তাদের সবাইকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি যে সবাই পাশে থাকুন একে অপরের।
মা
একে অপরের পাশে থাকলে, হিংসা না করলে সবাই সব কিছু করতে পারবে ইনশাল্লাহ। মানুষ মাত্র সবাই সব কিছু করতে পারে চেষ্টা করলে। লাইভটাকে শেয়ার করে দিবেন সবাই, লাইক কমেন্ট ফলো শেয়ার সব কিছু করে দিয়েন, আর সাবস্ক্রাইব করে দিয়েন ইউটিউব চ্যানেলটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মা এমা গুগু গলা গাম।
কোকোকোলা খাইতে হয় না, কোকোকোলা খাইলে পেট খারাপ হয়।
না কাম কাম গুগু গলা গুগু গলা গাম। মা গুগু গলা খাম। এমা গুগু গলা গাম। এমা।